এই বর্তমান সমাজে আপনার বাবার যদি টাকা না থাকে, তাহলে আপনার কোনো মূল্য থাকে না। কথাগুলো ওই কারণেই বলতাছি, আমি নিজ চোখে দেখেছি যে আমার বাবা কতটুকু কষ্ট করছে আমাদের সুখের জন্য। একজন বাবা সন্তানের জন্য, সন্তানেদের সুখের জন্য অনেক কিছু করে। কারণ আজকে আমি বাবা হয়েছি দিকে বুঝতে পারি একজন বাবার যে কতটুকু কষ্ট। তো যারা আছেন, মা বাবাকে কষ্ট দিয়েন না। সবসময় চেষ্টা করবেন মা বাবার ইচ্ছাগুলো পূরণ করার জন্য। মা বাবাকে জুলুম করবেন না কোনো একটা বিষয় নিয়ে, যে আমার এই জিনিসটা লাগবেই, এই কামটা করবেন না আপনারা কোনো সময়। কারণ যারা বাবা হইছেন তারা অবশ্যই জানেন যে সন্তানের কতটুকু ভালোবাসা যায়। আজকে আমি আমার বাবাকে গর্ব করে বলতে পারি যে, বাবা, এক সময় অনেক কষ্ট করতেন আপনি, সেই কষ্টগুলো নিজের চোখে দেখছি। বাবার সাথে সাথে নিজেও বাবাকে হেল্প করার চেষ্টা করছি। বাবার কষ্ট দেখে মাথার ঘাম পায়ে পড়ছে, এরকম কষ্ট আমি নিজের চোখে দেখছি আমার বাবার। যাই হোক, মা বাবার দোয়া আছে দেখে আজকে এই প্রবাসে আইতে পারছি, আল্লাহ তাআলার পাক জায়গাতে আইতে পারছি, পবিত্র উমরা করতে পারছি। সব কিছু হচ্ছে মা বাবার দোয়া তো লাগে সাথে। আপনার যদি মা বাবা দোয়া করলে আপনার জীবনে সুখ হবে, এটা নিশ্চিত। মা বাবার দোয়াই সবচেয়ে আসল। তাই চেষ্টা করবেন মা বাবাকে ভালোবাসার জন্য, মা বাবাকে একটু সুখ দেওয়ার জন্য। আর ফ্যামিলির কথা শুনে মা বাবাকে কষ্ট দিবেন না। আপনার ওয়াইফের কথা শুনে, আপনার স্ত্রীর কথা শুনে আপনার মা বাবাকে কষ্ট দিবেন না। এটা দুই হাত আমি অনুরোধ করে বলতেছি আপনাদেরকে, যারা বিয়ে করছেন। আর যারা বিয়ে করছেন না, তাদেরকেও আমি বলি যে মা বাবাকে কষ্ট দিবেন না, মা বাবাকে ভালোবাসতে শিখেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সুখী করবে কোনো এক সময়। যদি মা বাবাকে সুখে রাখেন, আল্লাহ তাআলা আপনাকে সুখে রাখবে। মা বাবাকে কষ্ট লাগলে মা বাবা হয়তো আপনাকে বদদোয়া দিবে না, তবে উপরে এক আল্লাহ ঠিকই দেখতাছে যে আপনি কি করতেছেন তাদের সাথে।
তাই এটাই বলি, এই ভিডিওটা এই কারণেই করা, হঠাৎ করে বাবা মার কথা মনে পড়ছে। কারণ এখন অনলাইন যুগ, বিভিন্ন ধরনের ভিডিওগুলা সামনে আসে চোখের সামনে। এখন বোঝা যায় যে মা বাবার যে কতটুকু ভিডিওগুলার থেকে মা বাবার কিছু শিকার অভিজ্ঞতা এখন বর্তমানে যে ডিজিটাল যুগ আছে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।